সম্মানিত ভাই ও বোনেরা, বলা হয় এরা যদি ক্ষমতায় যায় তাহলে মহিলাদেরকে ঘরের বাইরে আসতে দেবে না। একজন সাংবাদিক মহিলা আমাকে প্রশ্ন করেছেন, আপনারা ক্ষমতায় গেলে দেশটা কি আফগানিস্তান হবে না পাকিস্তান হবে? আমি বললাম ইনশাআল্লাহ বাংলাদেশ হবে, ভালো বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এটা আফগানিস্তানও হবে না, পাকিস্তানও হবে না। আপনি এর দ্বারা কি বলছেন? তিনি বললেন আপনারা ক্ষমতায় গেলে মহিলাদেরকে পেশাগত দায়িত্ব পালনে দেখতে চাইবেন না, সবাইকে আপনারা বুরকা পরার কথা বলবেন। আমি বললাম মহিলারা তাদের যোগ্যতার প্রমাণ দিবেন, পেশাগত দক্ষতার প্রমাণ দিবেন, দুইটা ভালো জিনিস সাথে পাবেন, একটা হচ্ছে মর্যাদা আর একটা হচ্ছে নিরাপত্তা। এখন সমাজে সেই মর্যাদাও দেওয়া হয় না, নিরাপত্তা তো নাই। তখন সব জিনিসের সাথে এই দুইটাও নিশ্চিত করা হবে। কেন তারা পারবেন না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে মহিলাদেরকে সুযোগ দিয়েছেন যুদ্ধ করার, আমরা কে মহিলাদেরকে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রাখার? আর মহিলারা ঘর থেকে বের হবে না, তার সামাজিক দায়িত্ব নাই, তার পেশাগত দায়িত্ব নাই। উম্মাহাতুল মুসলিমিন উম্মতের উস্তাদের কাজ করেছেন, তারা কেন শিক্ষকতার কাজ করতে পারবে না? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে তাদেরকে পরামর্শে সামিল করেছেন, তারা কেন রাষ্ট্রের সিদ্ধান্তে সামিল থাকবেন না? ইনশাআল্লাহ মর্যাদার সাথে, নিরাপত্তার সাথে তারা সেদিন এই নূতন বাংলাদেশের একজন নাগরিক হয়ে তারা গর্ববোধ করবেন যে আমি এমনই একটা বাংলাদেশের নাগরিক ইনশাআল্লাহ। সম্মানিত কুমিল্লাবাসী, যদিও এখানে আমাদের দলীয় সহকর্মীরাই আছেন, হয়তো বাইরে কিছু শুভাকাঙ্ক্ষী আমাদের কথা শুনতে পাচ্ছেন, কিন্তু আমি ধরে নিচ্ছি আপনারা কুমিল্লাবাসীর প্রতীক, প্রতিনিধি। এই জন্যে আমি আপনাদেরকে এইভাবেই অ্যাড্রেস করছি। আজকের এই আওয়াজ আমাদের সহকর্মী বোনেরাও শুনতে পাচ্ছেন। অনুরূপ আরেকটি প্যান্ডেলে তাদের আয়োজন করা হয়েছে। আমরা স্মরণ করিয়ে দিতে চাই, সৃষ্টির সূচনা হয়েছে একজন পুরুষ এবং একজন মহিলাতে, এবং আল্লাহর সৃষ্টিতে শুধু মানুষ নয়, প্রত্যেকটি প্রাণীর জোড়া আল্লাহ পয়দা করেছে, প্রত্যেকটি উদ্ভিদের জোড়া আল্লাহ পয়দা করেছে। আমি দায়িত্ব নিয়ে সায়েন্সের একজন ছাত্র হিসেবে বলছি, প্রত্যেকটি উদ্ভিদেরও জোড়া আছে। আল্লাহ বেজোড় কোনো কিছুই পয়দা করেন না। তা আল্লাহ তাআলা এই জোড়া কেন পয়দা করেছেন? এই জোড়া মিলেই তার সৃষ্টিকে আল্লাহ তাআলা সৌন্দর্য দান করেছেন, পূর্ণতা দান করেছেন। অতএব সেই পূর্ণতা নিয়েই বাংলাদেশ ইনশাআল্লাহ আগামীর গৌরবের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।